আমার ভুড়ি রান্না করা শেষ, এখন নামিয়ে নিব। সেই টেস্ট।
ভুড়ি পরিষ্কার করতে পারি না, কিন্তু খেতে পারি মজা করে, রান্নাও করতে পারি। তো আমার মতো কে কে আছেন বলেন তো? কিভাবে ভুড়ি শর্টকাটে রান্না করা যায় আর কিভাবে সবচেয়ে বেশি মজা হয় তাই বেসিক্যালি শেয়ার করব আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে আম্মু আবদার করছে যে ভুড়ি রান্না করোই, তো ভুড়িগুলো বের করে দেন আবার পরিষ্কার করছে, পরিষ্কার করাই ছিল, তারপর আবারও ভালোভাবে পরিষ্কার করে দেন। এই তো আমি সুন্দর করে ধুয়ে নিলাম। ধোয়ার পরে এই তো একটু গরম পানিতে এই করে নিচ্ছে আর কি, হলুদের গুঁড়ো দিয়ে মরিচের গুঁড়ো দিয়ে একটু সিদ্ধ করে নেবো দুই মিনিটের মতো, যাতে করে গন্ধটা আর একদমই না থাকে। তো যাই হোক, এই তো দেখেন বলক উঠে গেছে, কিন্তু আর বেশিক্ষণ জাল দিব না, এখন জাস্ট নামিয়ে সুন্দর করে আবারও ধুয়ে নিব। তো আমার মতো কে কে আছেন বলেন তো যে ভুড়ি খেতে পারেন মজা করে কিন্তু ধুতে পারেন না, বা এই পর্যন্ত এখনো ধোন নাই, that's mean পরিষ্কার করেন নাই। আমার এই পর্যন্ত এখনো পরিষ্কার করা হয় নাই, তো আমি পারিও না। তো যাই হোক, আসলে সত্য কথা বলতে এখনো ট্রাই করা হয় নাই, সব সময় পরিষ্কার ভুড়িটাই পাইছি। সব সময় I mean আম্মু করে দিছে বা আম্মু হেল্পিং হ্যান্ড দিতে করাইছে বা অন্য কাউরে দিয়ে করিয়ে নিছে, বাট আমি এখন পর্যন্ত পরিষ্কার করিনি। আর মনে হয় না যে আমি নিজে এই জিনিসটা পরিষ্কার করতে গেলে কখনো খেতে পারবো। তো যাই হোক, এই তো আমি সুন্দর করে কিন্তু ভুঁড়িটা আবারও ধুয়ে নিলাম। যত মানুষই ধুয়ে দেখ না বা যত কেউ ধুয়ে রাখুক না কেন, সুন্দর করে আমি কিন্তু আবার আমার ধুতে হবেই, মানে যেভাবে আমি রান্না করতেছি আর কি সেম ওয়েতে আমি রান্না করি সবসময়। তো এই তো আমি কিন্তু এগুলো ধুয়ে দেন এই তো দিয়ে দিলাম কড়াইয়ে, মানে যে কড়াইয়ে রান্না করবো। তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, বেশি করে রসুন দিয়ে দিলাম, আর এই তো সব বাটা মশলা দিলাম একটু একটু করে, আদা রসুন পেঁয়াজ জিরা আর একটু গরম মশলা বাটা আর কি। আমরা সব ধরনের বাটা মশলা খাই। হালকা করে দিছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ভালোভাবে চটকে চটকে মেখে নিচ্ছি। মরিচটা আমি পরে দিব হওয়ার আগ দিয়ে, যদিও আমি এক এক সময় এক এক ভাবে রান্না করি, ওই যে কথাই আছে না, my life my style, আমি আমার স্টাইল মতো যখন যেমন ইচ্ছা অমন রান্না করি। আর কি একঘেয়েমি রান্নাটা আমি করি না, এক এক সময় দেখা যায় এক এক ভাবে রান্না করতেছি, সবভাবেই ভালো লাগে। তো এই তো দেখেন আমি কিন্তু মরিচটা এখন দিয়ে দিলাম, যেহেতু মাখার পর একটু পানি দিয়ে জাস্ট একটু ই করে নিলাম, রান্না করে নিলাম। মানে পানিটা শুকানোর আগে মরিচ আর কয়েকটা মেয়ে দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, কারণ আমার মেয়েরা সবকিছুতেই আলু খেতে লাইক করে, ছোট মানুষ তো। তো যাই হ্যাঁ, এটা কিন্তু কুরবানি গরুর ভুড়ি, আম্মু আব্বু যেহেতু হজে ছিল এর জন্য কিন্তু রান্না করে খাওয়া হয়নি, ফ্রিজে রেখে দিছিল, এখন জাস্ট রান্না করে খাওয়াচ্ছি। যাই হোক, ভুড়ির পানিটা কিন্তু অলরেডি শুকিয়ে গেছে, এখন বাগা দিয়ে দিব। এর জন্য বাগা দিব এখন জাস্ট, যেহেতু আগেই মেখে চুকে দিয়েছিলাম, এখন একটু বাগার দিব। আর বাগারের জন্য সরিষার তেল, জিরা, পেঁয়াজ আর তেজপাতা, এই তো। যাই হোক, ফোড়নের কালার হলেই কিন্তু বাগারটা দিয়ে দিব। আর এই তো শেষে ভুড়িতে দেওয়ার জন্য একটা মশলাও রেডি করে নিছি, আর এই মশলাটা দিলে ভুড়ির টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো যাই হোক, বাগারটা দিয়ে মশলাটা দিয়ে নামিয়ে নিব।
এই যে ভাত নিয়ে নিয়েছি, আর গরম গরম ভুড়ি গরম গরম ভাতের সাথে।
আর এটা কার কার ইমোশন বলেন তো? আমার তো ইমোশনই, কারণ ধুতে গেলে কিন্তু ইমোশন আর থাকে না, এর
এইভাবে খেতে হয়, মরিচটা দিয়ে এইভাবে খেতে হয়, সেই গরম,
ধুতে গেলে কিন্তু আর খেতে মন চাই না, এর জন্যই বললাম ইমোশন, ওই কথাটা বললে না আর খাইতে মন চাই না। তো যাই হোক, আমার মতো কার কার এটা ইমোশন অবশ্যই কমেন্টে বলবেন। আর ধরতে গেলে কিন্তু এটা বাঙালির ইমোশনই।
সেই টেস্ট।